তাপসায় তৃণমূল ত্যাগ করেছে কিন্তু উনি যেন এত তাড়াতাড়ি শুভেন্দু ভাইরাস না নিয়ে নেন এই আবেদন করলেন তৃণমূল নেতা কুনাল ঘোষ তার দাবি তাপসায় তৃণমূলের একজন প্রবীণ নেতা ছিলেন তাকে এখনও তারা মিস করছেন তিনি যে কারণে দল ছেড়েছেন সেটাতেই যাতে নির্দিষ্ট করে স্টিক করে থাকেন কিন্তু দল ছেড়েছেন মানে বিজেপির সব ইস্যুতেই পুরোনো দলের বিশোদাগার না করেন এই শুভেন্দু ভাইরাস যেন তিনি না নেন তার মতে করোনা চলে গিয়েছে এবার শুভেন্দু ভাইরাসও শিগগিরই চলে যাবে কি বলছেন কুন্নাল ঘোষ শোনাব আপনাদের যতদিন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন যদি এইগুলো নিয়ে প্রকাশ্যে সরব হতেন তখন তার বক্তব্যের যৌক্তিকতা থাকত কোন কারণে দল ছাড়তে বাধ্য হচ্ছি মানে এই নয় যে তারপরে আমি যা যা ইস্যু পাবো আমি দলের সমালোচনা করবো এটা হতে পারে না এটা হতে পারে না রায় তৃণমূল কংগ্রেসের একজন সিনিয়র নেতা ছিলেন তার ব্যক্তিগত কোনো ক্ষোভ থাকতে পারে তার ব্যক্তিগত কোন দুঃখ থাকতে পারে আমরা এতটাও মনে করতে পারি যে নেতৃত্ব আগে মিটিয়ে দিলে পারতেন কিন্তু বিজেপিতে যোগদান করা এবং যোগদান করার পর অতীতের ঘটনাগুলো নিয়ে দলের বিরোধিতা করা এটা তো সেই শুভেন্দুর সংস্কৃতি হয়ে যাচ্ছে তাপস দা আপনি তো তাপস রায় আপনার জন্য মনে এখনো এক রাস ভালোবাসা আমরা যারা এখানে বসে রয়েছি সবাই আলোচনা করি মিস করছি তাপস দাকে মিস করবো কিন্তু এত তাড়াতাড়ি আপনি যদি শুভেন্দুর ভাইরাসটা শরীরে ঢুকিয়ে নেন আপনাকে বলবো আপনি কোন কারণে দল ছেড়েছেন স্টিক টু দ্যাট ভেরি পয়েন্ট যে কারণে দল ছেড়েছেন আপনি সেটা বললে আমরা কোন উত্তর দেব কিন্তু আপনি যদি তার বদলে দলটাকে মেলাইন করেন দলের অন্য কোন ঘটনাকে আক্রমণ করেন বিজেপি সিপিএম না যে কুৎসা করছে আজকে বিজেপিতে যোগদানের জন্য সেই পাপ পাপটা আপনি কাঁধে নিতে যান শুভেন্দু ভাইরাসটা শরীরে নেবেন না তাপসদা শুভেন্দু ভাইরাস নেবেন না করোনাও শেষ হয়ে গেছে শুভেন্দু ভাইরাস শেষ সময় হয়ে ভাত ছড়ালে কাকের অভাব হবে না কিন্তু কোকিল পাওয়া যায় না বিজেপি হঠাৎ করে যোগদান কমিটি করেছে সেখানে নাকি গদ্দার অধিকারী রয়েছে বেবি ফুড খাওয়া সুকান্ত মজুমদার সেখানে আছেন ভাত ছড়ালে কাকের অভাব হবে না কিন্তু বিজেপি কোনো কোকিল পাবে না তাপস রায়ের দল ছাড়া নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কুনাল ঘোষ ইঙ্গিত ছিলই সেটাই সত্যি হতে হলো বুধবার বিজেপিতে যোগদান করলেন তাপস রায় কুনাল ঘোষ আর কি বলছেন সোনা আপনাদের বিজেপি কোন নির্যাতিতাকে আনতে পারছে না সেই কারণে সব গল্প ছাড়া হচ্ছে বিজেপি বরং নানাভাবে লোক দিচ্ছে বিজেপি আবার নেবেছে দলীয় একেবারে কর্মী থেকে কোন এলাকার কোন বিক্ষুব্ধ থেকে নেতা আরে বিজেপি শুনে রেখে দাও হাত সরালে কাকের অভাব হয় না ভাত আই রিপিট ভাত ছড়ালে কাকের অভাব হয় না কিন্তু কোকিল পাওয়া যায় না ভাত ছড়ালে কাকের অভাব হবে না কিন্তু কোকিল বিজেপিতে যোগ দেবে না কেউ বিজেপি হঠাৎ ভোটের আগে যোগদান কমিটি করেছে সেখানে নাকি গদ্দার অধিকারী তার মধ্যে আছে বেবি ফুড খাওয়া সুখেন্দু মজুমদার ওখানে আছে তো এই আমি তাই বলছি যোগদান মেলায় ভাত ছড়ালে কাকের অভাব হবে না ভাত ছড়ালে কাক আসে কিন্তু বিজেপি কোন কোকিল পাবেন না তাপস তৃণমূল ত্যাগ করেছেন কিন্তু উনি যেন এত তাড়াতাড়ি শুভেন্দু ভাইরাস না নিয়ে নেন এই অবদান এই আবেদন করলেন তৃণমূল নেতা কুনাল ঘোষ তার দাবি তাপস রায় তৃণমূলের একজন প্রবীণ নেতা ছিলেন তাকে এখনো তারা মিস করছেন তিনি যে কারণে দল ছেড়েছেন সেটাতেই যাতে নির্দিষ্ট করে স্ট্রিক করে থাকে কিন্তু দল ছেড়েছেন মানে বিজেপির সব ইস্যুতেই পুরনো দলের বিশোদাগার না করেন অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতাক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ